সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে অনার্স থার্ড ইয়ারের রেজাল্ট আপনি বের করবেন এক ক্লিকের ভিতরে। চলুন বেশি কথা না আবার এই মূল ভিডিও শুরু করা যাক। সবাইকে welcome back. বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনি ল্যাপটপ বা ডেস্কটপ বা আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করতে পারবেন। তো আপনার ল্যাপটপ বা ডেস্কটপ বা অ্যান্ড্রয়েড ফোনের যে কোনো একটি ব্রাউজার বেছে নেবেন, like Google Chrome browser. Browser আসার পরে আপনারা সার্চ বারে ক্লিক করবেন এবং টাইপ করবেন nu.ac.bd। Type করে আপনারা সার্চ করবেন। সার্চ করলে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন result একটা অপশন দেওয়া আছে, result একটা অপশন দেওয়া আছে। জাস্ট আপনাদের রেজাল্টে ক্লিক করতে হবে। রেজাল্টে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। জুম করে নেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে এসেছে। যেহেতু আমরা অনার্স থার্ড ইয়ারের রেজাল্ট বের করবো, তো আমরা এই যে অনার্সের পাশে দেখবেন একটি প্লাস আইকন দেওয়া আছে, জাস্ট আমরা এখন প্লাস আইকনে ক্লিক করব। এরপরে দেখতে পাচ্ছেন যে এই ধরনের একটা অপশন চলে এসেছে। আমরা এখন যেটা করব, থার্ড ইয়ার সিলেক্ট করে নেব। ওকে, জাস্ট আমরা থার্ড ইয়ারে ক্লিক করলাম। থার্ড ইয়ারে ক্লিক করে ডান দিকে দেখবো যে একটি বক্স চলে এসেছে। এখানে আপনাকে রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। তো আমি এখন আমার সর্বপ্রথম আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটি দিচ্ছি, এরপরে রোল নম্বরটি দিচ্ছি। ওকে, আমাদের রোল নম্বরটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের এক্সাম ইয়ার দিতে হবে। ওকে, আমাদের এক্সাম ইয়ার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। নিচে দেখতে পারবেন যে একটি ক্যাপচা রয়েছে। এই ক্যাপচাটি আপনাকে ফিল করতে হবে এই বক্সের ভিতরে। আর যদি ক্যাপচা বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনাকে ক্লিক here just এখানে ক্লিক করতে হবে। আমি এখন ক্যাপচাটি দিচ্ছি। তবে ক্যাপচাটি পূরণ করার সময় ক্যাপিটাল লেটার, স্মল লেটার এগুলো একটু দেখে নেবেন। যদি সঠিকভাবে সঠিক ক্যাপচা যদি আপনি এই বক্সের ভিতরে না দিতে পারেন সেক্ষেত্রে আপনি রেজাল্ট দেখতে পারবেন না। এরপরে আমাদের যেটা করতে হবে, সার্চ রেজাল্ট এই অপশনটি আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের দেখতে পাচ্ছেন যে অনার্স থার্ড ইয়ারের রেজাল্ট কিন্তু চলে এসেছে। সো এভাবে মূলত অনার্স থার্ড ইয়ারের রেজাল্ট বের করতে। ভিডিওটি যদি ভালো লাগে আপনার টাইম লাইন্সে শেয়ার করে দিবেন। এই ভিডিওটি যদি এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।